Friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি কি ভেবেছিলাম বলো তো, যে স্নান টান করার আগে আমার এই মুখটা নিয়ে তোমাদের সামনে আসবো না, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে আসবো। তা ভাবলাম তো এখন থেকে শুরু করি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে বারোটা পনেরো। বারোটা পনেরো থেকে ব্লগটা শুরু করলাম। এখন আমি রান্না করছি, বেগুন দিয়ে মাছের ঝোল করছি আর কাঁকরোল ভাজা করছি। রান্না ওইদিকে বেগুন প্রায় হয়ে গেছে, এক্ষুনি নামাবো। ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমি এখন কী খাচ্ছি বলো তো? এই দেখো, এটা কি বলো তো? মাছের ডিমের বড়া, সরি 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 মাছের ডিম ভাজা, মাছের ডিমের বড়া না, মাছের ডিমের ভাজা। এই তরকারি হচ্ছে, এই যে ভাত হচ্ছে, এই যে কাঁকরোল আলু ভাজা করব। এই দেখো, তরকারি থেকে মাছগুলো নামিয়ে রাখলাম। এতে কি হবে বলো তো, তরকারিটা আগে ঢেলে নেব, তারপরে মাছগুলোর ওপর দেবো, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না। তরকারিটা নামিয়ে নিই। যে তরকারিটা নামিয়ে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো একে।
এই যে হচ্ছে মাছের ডিম, হয়ে গেল।
আনতে হয়েছে জানো?
বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা সতেরো। রান্না বান্না সব কিছু কমপ্লিট। এই জায়গাটাকে না এই জায়গাটা কোনো মোছা হয়নি। ওই যে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি। এই মেঝেটা একবার মুছতে হবে, ঝাড় দিলাম সবে। বৃষ্টি এসেছিলো, বাইরের জামা কাপড় সব দৌড়ে গিয়ে তুলে আনলাম কিছুক্ষণ আগে। আবার এখন বৃষ্টি কমে গেল, রোদ্দুর উঠলো, আবার এখন মেলে দিলাম। রোদ্দুর ছিল তখন, আবার দেখো মেঘ করেছে। এই যে আবার সব মেলে দিলাম,
আবার সব বৃষ্টি আসবে।
আবার এক্ষুনি বৃষ্টি আসবে, আবার সব তুলতে হবে। কি জ্বালা। এই দেখো ও তুনু সোনা বসে আছে।
কি জ্বালা, কি জ্বালা।
আমা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে ও ও বাবা, ও বাবা,
সোনা মাম্মাম, আবা ওই যে কুকুর ডাকছে তাই দেখছে।
ওদিকে ওই, এই মানে মানে মানে
এই যা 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 যা। এই দেখো তুনু সোনা।
ওই দেখো, ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, টুকি খেলছে।
তো চলো ওই ওকে ভাত দেবো আমি এখন, একে ভাত দেবো।
শোনো শোনো, ভাত খাবা? তুমি ভাত খাবা?
এখন কুকুরের দিকে নজর। এই এই তুনু, এই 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 এই, ভাত খাবি?
তুমি ভাত খাবা? ভাত
ভাত খাবি?
ভয় পেয়ে গেছে। তুমি চব্বি খাবা? চব্বি
ও চব্বি খায় না, এটা হচ্ছে জয়ীর ডায়লগ।
তুমি জয় জয়, তুমি চব্বি খাবা? চব্বি তুলতুলি, তুমি চব্বি খাবা?
ও চব্বি না, মাছ খাবে। তো চলো, উফ, তো চলো রান্না বান্না পরে শেয়ার করবো। এখন স্নান টান করে নিই, ঘরটার ফ্রেশ করে নিই, নিজেরা ফ্রেশ হয়ে নিই, মাও ফ্রেশ হবে। এই যে ভাত বেড়ে নিয়েছি আমার আর মায়ের। এবারে দেখো কি কি রান্না করছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, কাঁকরোল আর আলু ভাজা। কাঁকরোল আর আলু ভাজা, এটা একটু তেল কম দিয়ে পোড়া পোড়া মতো ভাজলেই না এটা বেশি ভালো লাগে, বুঝেছো? তো সেরকমই করেছি। আর এইটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে মাছের ডিম। তো আজকে দুটোই ভালো রান্না, আমার প্রিয়। তো চলো মাকে ডাকি। ও মা, আসো। হ্যাঁ এসো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। অলরেডি কটা বাজে, দুটো পনেরো বাজে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে করে নিই। রেডি হয়ে নিয়েছি একদম, বেরোবো আমি আর বিট্টু, একটু বাজার করবো, সবজি বাজার করবো। মা পারবো?
হুম, সবজি।
সবজি বাজার করিনি এর আগে, একা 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 মার সাথে গিয়ে করেছি, একা একা কোনোদিন করিনি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, বসে আছে। আর এই যে বিট্টু মোনা, এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে, এই যে বিট্টু, এই যে আমি। আর এই যে গাড়ি বার করতে হবে, আমি নিয়ে নিয়েছি। তো বাজার করব, সবে রুটিটা কিনলাম, ঠিক আছে? তো চলো বাজার করতে যা।
একটা কথা কী আছে জানো তো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই অবস্থা হচ্ছে আমার। আমি এর আগে কোনো দিন বাজার করিনি, বাজারে গেছি সেই ছোট্টবেলার থেকে আমি বাজারে যাই আমার পাপার সাথে। আমার পাপার সাথে সাইকেলে করে প্রতি রবিবার আমি বাজারে যেতাম। প্রতি রবিবার পাপা সব সময় আমাকে নিয়ে যেত, যেখানে যেত আমাকে সাইকেলে সামনে রডে দাঁড়িয়ে দাঁড় করিয়ে আমাকে নিয়ে যেত, আমার মনে পড়ে। তো বাজারে যাওয়ার অভ্যাস ছোটো থেকেই ছিল, কিন্তু বাজার কখনো আমি করিনি। আর বড় হয়ে যাওয়ার পরে পাপা যখন বাইরে কাজ করতো তখন মায়ের সাথে বাজারে আসতাম, মাই বাজার করতো, আমি মায়ের সাথে শুধু ব্যাগ ট্যাগ নিতাম, এই আর কি। তো এই ফার্স্ট টাইম।
দরদাম করে কোনটার কত দাম জেনে বাজার নিজে হাতে তুলছি, বাজার করছি, এই হচ্ছে ব্যাপার। তো করতেই তো হবে, আমি না করলে আর কে করবে বলো? মা অসুস্থ, আমাকেই তো সব করতে হবে, সংসারের কাজও করতে হবে, বাইরের দিকটাও সামলাতে হবে, সবজি কিনতে হবে, বাজার করতে হবে, দোকান করতে হবে, সব দিকেই করতে হবে আর কি। তো যাই হোক, আমার ভাই আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে ব্যাগ ট্যাগ নিতে, তো এই আর কি। তো চলো আমরা কি খাই না খাই বাইরে তোমাদের সঙ্গে দেখি।
তো আমাদের বাজার টাজার সব কিছু কমপ্লিট। আজকে আমাদের কফি কফি শপে আসার কথা ছিল সন্ধেবেলা, আমার আর বিট্টু মোনার, ঠিক আছে? বিট্টু মোনা ও সন্ধেবেলা ওই জন্য আজকে কটার সময় পড়ে নিয়েছিস?
চারটে।
ও আজকে চারটের সময় পড়ে নিয়েছে, চারটে থেকে ছটা পর্যন্ত বই পড়ে নিয়েছে, কারণ সন্ধেবেলা বেরোবো তাই। তো আমাদের বেরোতে তারপর লেট হলো, এখন বাজে বোধহয় কটা বাজে না, আটটা পঞ্চাশ, নটা নটা।
একটা
তো আমাদের বাজার কমপ্লিট, স্কুটিতে রয়েছে বাজার। এই স্কুটিটা এদিকে তো এগিয়ে নিয়ে আসলে
দেখা যাচ্ছে।
বাজার দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা একটু কফি খাবো, কিছু না খেলে হয় বলো তো বাইরে বেরিয়ে। তো যেটা যেটা কথা ছিল যে কফি খাবো, তো কফি খাবো, কফি অর্ডার দিয়েছি, তার সঙ্গে পকোড়া অর্ডার দিয়েছি। ভাবলাম ফার্স্টে ভাবলাম যে পকোড়া নেবো না, তারপর ভাবলাম যে না নিই। আরে যাও, কিছু বল না, ওসব কোনো ব্যাপার না। যখন এই দেখো কফি শপটা দেখো কি সুন্দর, একদম এই যে রাস্তার ধারে, বাইরেও বসার জায়গা আছে।
এইটা দেখ।
হুম, দেখ পুরোটা একবার দেখ বাইরেটা, এই যেখানে কফি বানানো হচ্ছে, আর এই হচ্ছে ভিতরটা, ঠিক আছে? এই দেখো কি সুন্দর, একদম সবকিছু কাঠের, দেখলেন খুব সুন্দর। এই যে বিট্টু মোনা বসে আছে। হুম, আর বাইরেও জায়গা আছে বসার, ঠিক আছে? তখন বাইরে বসে কি বৃষ্টি পড়ছে, কফি হাউসের ভেতরে লোক ভর্তি তখন পুরো, আর বাইরে বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টির মধ্যে আমরা দুজন বসে রয়েছি খালি ওখানটায়। এখানে সব প্রচুর লোকজন ভর্তি, এখানে চারপাশ দিয়ে বৃষ্টি পড়ছে।
লাইটগুলো জ্বালিয়ে দিও।
হ্যাঁ দেন কোথায়
এই না, আরো ভিতরে ভালো হতো। না, নিচে একটা সুইচ আছে, দাও তো এটা।
এটা
হুম হুম। তো ছিল না, বন্ধ করে দিল।
নে?
এই হচ্ছে আমাদের পকোড়া, আর এই হচ্ছে আমাদের কফি। ওকে, কফি খেয়ে নিই। চলো বাড়ি চলে যাই এবার। এই যে কফি হাউসের বাইরেটা। চাবি কই? বার কর। জি, নামানো হচ্ছে এখন। এটা কি? টমেটো আর ধনে পাতা, গুড়ি কচু,
ধনিয়া, টমেটো, গুড়ি কচু, পুঁই শাক।
পুঁই শাক।
দাদা এটা আসতে হবে না।
তুই বার কর না, এমনি বার কর, বার কর, মানে সাজিয়ে সাজিয়ে রাখ, উচ্ছে এরম সাজিয়ে সাজিয়ে সুন্দর করে রাখ।
বার কর।
আগে দাঁড়াও সাজিয়ে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। সবজির সমারোহ এটা। এই দেখো লাইট, মার দিকে দেখা, এই দেখ, এই দেখো সব সবজি। একটু লাইটটা এইভাবে ধর, এইভাবে, হ্যাঁ এইবারে ঠিক আছে। এই দেখো সব সবজি। এইটা হচ্ছে পেঁপে, ঠিক আছে, এটা পেঁপে, এটা গুড়ি কচু, এটা ধনে পাতা, টমেটো, উচ্ছে, বেগুন, ঢেঁড়স, এটা কি কাঁচা লঙ্কা, তারপরে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, পটল, এটা হচ্ছে পুঁই শাক, আমার মার ফেভারিট, ঠিক আছে। আর এইটা ফুলকপি, এটা আমার ফেভারিট। সব কিছু আমি খাই এখানে। এই হচ্ছে আমাদের সবজির বাজার। আমি ফার্স্ট টাইম সবজি বাজার করে নিয়ে এসেছি আজকে, বুঝেছো? আর এই ওপরে হচ্ছে এই দেখো ব্রাউন পাউরুটি নিয়ে এসেছি, এটা নাকি বেশি ভালো খেতে। এইভাবে ধর, এইভাবে, হ্যাঁ। এই যে ব্রাউন পাউরুটি নিয়ে এসেছি, এটা বেশি ভালো খেতে। আর এটা হচ্ছে বিস্কুট, এর সঙ্গে এটা ফ্রি দিয়েছে।
এর সঙ্গে ফ্রি
আর এটা হচ্ছে এই দেখো বেকারির বিস্কুট, এগুলো হচ্ছে বেকারির বিস্কুট, বাদাম বিস্কুট।
বাজার এই এত এত ভিড় কেন?
আর এটা হচ্ছে, এটা কি বিস্কুট জানি না, যাই হোক এই দুটো বেকারি বিস্কুট।
কেটে দেবে বিস্কুট।
আর এই হচ্ছে কলা, আর এই হচ্ছে ব্রাউন পাউরুটি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সবজি, ঠিক আছে।
আমাদের
আর এই যে লাইট বন্ধ হয়ে গেল। করেছি আমি একা একা, প্রত্যেকবার তো মার সঙ্গে গিয়ে করি, তো তারপরে দিদিভাই ছিল যখন দিদিভাইয়ের সঙ্গে গিয়ে করেছি, একা একা কোনোদিন করিনি, ফার্স্ট টাইম একা একা করলাম। তাও বিট্টু ছিল, একা একা একদমই নয়, ঠিক আছে।
আমি নেই, আমি নেই। মসজিদে মুদিখানা মাল আনার সময় মুদিখানা মাল আনতে তোমার দেরি হয়েছে,
হ্যাঁ, ও ওকে নিয়ে যাবো হচ্ছে মুদিখানার মাল আনার সময়। মুদিখানার মাল তো প্রচুর মালটাল আসবে, তো যাই হোক সবজি আবার কদিন চলবে। মাছ কি হবে?
মুদিখানা মালটা সবাই যাবো।
মাছ তো আনা হলো না,
মাছ মাছ তো মাছ বাজারে সকালে
ও মাছ সকালে আনা হবে। যাই হোক এবার এগুলো সব এগুলো সব গোছাতে হবে এবার, চলো গুছিয়ে নেই।
ধর একটা একটা
ব্রাউন পাউরুটি কেমন খেতে আজ পর্যন্ত খাইনি, তো এটা খেয়ে দেখতে হবে কেমন লাগে। এটা শুনেছি নাকি এমনি সাদার থেকে অতটা ভালো না, কিন্তু এটা নাকি উপকার বেশি।
বল আমাদের ফটো আজকে নিয়ে যায়নি, মারা
আমি আর বিট্টু আমি আর বিট্টু দুজন মিলে কফি শপে গেছিলাম, কফি পকোড়া সব খেয়ে এসেছি। এই দেখো সব সবজি ফ্রিজের এই বক্সে এই পেপারে পেপারে ঢোকানো হয়ে গেছে, সব বিট্টু করেছে, ঠিক আছে, এই ঢুকিয়ে দিচ্ছে, আমাকে হেল্প হেল্প করে দিল, বুঝেছো, হেল্প করে দিল, হেল্প করে দিল, আমাকে হেল্প করে দিল বিট্টু মনা।
মানে স্লিপ মেরেছি কাদায়, আর কাদায় যেদিকে যখন গেছি লাস্টে কি হয়ে লাস্টে
বিট্টু thank you, Bittu Mona thank you thank you
আচ্ছা এটা ফুলকপি না
বলতো সে পায়ে বল
বলো, welcome বলো।
বল ধরতে ধরতে বুঝলি, বল ধরতে ধরতে পড়ে গেছি।
নিয়ে আসে ওই ওইখানে যাবে।
বিট্টু মনা আমাকে হেল্প করে দিয়েছে, হেল্প।
পা এখানে বল আর এখানে গেছি, বুঝলি, সবাই ধরতে পারছে না, সবাই একশো।
তো এখন ভিডিও শেষ করব, রাত্রি হয়ে গেছে, দরজা জানলা সব কিছু দিয়ে এসে বসে পড়লাম, বিছানা টিছানা কমপ্লিট করে নিয়েছি, মা অলরেডি শুয়েও পড়েছে। এবারে ভিডিওটা শেষ করলে আমি এবার শুয়ে পড়ে ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে ঘুমিয়ে যাব। আপলোডে ভিডিও এডিট করতে করতেই ঘুম পেয়ে যায়, তারপর কোনো রকমে আপলোডে বসিয়ে এক্সপোর্ট বসিয়ে ঘুম ঘুমিয়ে পড়ি। তারপরে মাঝে মাঝে একটু চোখ খুলে দেখি এক্সপোর্ট হয়েছে কিনা, তারপরে দেখি এক্সপোর্ট হয়ে গেছে, আবার সঙ্গে সঙ্গে ইউটিউবে আপলোড বসিয়ে ঘুম। সকালে উঠে দেখি আপলোড হয়ে গেছে, তারপর থাম্বনেল বানিয়ে পোস্ট। তো এই হচ্ছে প্রতিদিনকার ঘটনা। তো শুয়ে পড়বো, এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। ওই ঘরের লাইটটা অফ করা হয়নি এখনো। তো দেখতে পেলে বাজার করে নিয়ে এসেছি, কালকে কি রান্নাবান্না হয় না হয় দেখা যাক, কি করি। সকালে উঠি আগে, কালকে দিনটা কীভাবে যায় না যায় সকালেই জানা যাবে, তাই তো? কি বলছো?
মাছ তো বাজারে সকালে সব হ্যাঁ,
হ্যাঁ, কৌশিক আনবে মাছ। একটা না ভাল লাগছে না, অথচ তুমি নিরামিষ করে দেখো তখন আর ভাল লাগবে না। তুমি তো খাওই না, ডাল খাই না মা, জানো, একদম একদম ডাল খাই না। তো জানো বন্ধুরা, হ্যাঁ
ডালের বড়া খায়।
হ্যাঁ ডালের বড়া করে যেটা আলু দিয়ে ঝোল করা হয় ওইটা খেতে খুব ভালোবাসে মা। তো ভিডিওটা শেষ করে দিই, শুয়ে পড়ি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ওটা এখানে শেষ করছি।